শোন রাহাত, ওই নির্বাচন করার পরে তো অবস্থা খারাপ, বুঝতেই তো পারছিস, টাকা পয়সার খরচ হয়ে গেছে।
মেলা টাকা খরচ হয়ে গেছে না,
তো এখন তো কিছু একটা করা লাগবে। ছেলেপেলেদের নেশা না ধরালে তো বুদ্ধি নাই।
নেশার তালেই টাকা ধরলি।
নেশার জগতে ঢুকালে মনে করে যে অঢেল টাকা, টাকার কোনো সমস্যা নাই, মানি ইজ কি, নো প্রবলেম।
আমরা তো মালের ব্যবসা করেছি এক সময়, সমস্যা নাই।
মনে কর যে বাড়িতে পাইলি চুরি করি মানুষে মাল খাবি, বুঝিস নি? বাড়ির হাঁড়ি পাতিল চুরি করে এসে মাল খাবি, এই ব্যবসা করতে হবে যার কাস্টমারে আমার না খোঁজা লাগে, কাস্টমার আমাকে খুঁজিলে।
হুম,
তো এখন থেকে তুই কিন্তু তোর ডিলার হতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এই দেখলে ধর, এখানে হচ্ছে 1 কেজি মাল আছে, এটি 3 দিনে বেশি কভার করতে হবে।
ইয়া কোনো বিষয় হলি?
ভালো ভালো বড় বড় পার্টি ধরবি, ঠিক আছে?
বড় বড় পাটি ধরবো, 12.5 করে মাল বেচবো, ইয়া দেরি লাগবে না।
ঠিক আছে, তোরও কথা ঠিক আছে, যা তাহলে এটি সার। এই তোর তো আমি জানি আগেও এই ব্যবসা করছো।
মাল কি অরিজিনালটা পাকিস্তানি আছে
আরে একবারে লাল মাল দেখতেছ না, লাল একটা দানা পড়া মাল, যা বেশি।
না? মাল ভালো, কিরানো ভালো আছে। আচ্ছা,
ঠিক আছে।
আরে বন্ধু আর কোষ নি, মাল মূল খাতে পারতেছি না, মাল ছাড়া কি জীবন চলে রে?
ক
এলাকাত খুঁজি তন্ন তন্ন খুঁজি খুঁজি বিলকি দেয়া খুঁজেছি, মাল পাচ্ছি না। এখন মাল কই পাওয়া যায় কত?
যেভাবে হোক ব্যবস্থা করতে হবে, এখন খাওয়া তো লাগবে।
মাল না, হ্যাঁ মাল না খেলে তো মাথা ঠিক থাকতেছে না, কি করা যায় ক?
দেখ একটু খোঁজ খবর লাগা, ভালো করে খোঁজ খবর লাগা দেখ।
তে চেয়ারম্যান সাহেব মালের কথা কইছিলি নির্বাচনের আগে, দেখি ফোন টোন দিয়া কাম টাম হয় নাকি।
ফোন দে, ফোন দে, ওর ফোন দে তো কি হয়।
কি আরে মালের টুপলা হাতে না পাতেই পার্টিরা ফোন দিয়ে শুরু করছে। হ্যাঁ হ্যালো,
কে রে মাল টাল নাই এলাকাত, কি মাল টাল আছে নাকি কাছে?
মাল আছে কিন্তু 12.5 নিচে দেওয়া যাবে না। হ্যাঁ রেট কম আছে আর মাল অরিজিনাল পাকিস্তানি মাল।
ও তা তুই দাঁড়া, আমি আসতেছি, দাঁড়া দাঁড়া, আমি আর জনি আসতেছি, তুই থাক।
আসতেছি, আমরা আসতেছি, দাঁড়া, ওখানে দাঁড়া থাকো।
হ্যাঁ শোন শোন, তোর আশা লাগবে না, তোর আশা লাগবে না। তোরা ওই খাজুর গাছতলা টেকা থুয়ে আসবো, আর ওই খাজুর গাছতলা এক ধাপ পাশে ওখানে একটা কলা গাছের ডাগরের সাথে দেখে টুপলা ঝোলানি আছে, এটি লিয়া যাবো, ঠিক আছে? আর টাকা 500 জন ভালো করে থুইস। হ্যাঁ ঠিক আছে, রাখ।
হ্যালো রাহাত, এ কোথায় তোর মাল টাল বেচা বিক্রি কত দূর?
কি কর উস্তাদ, জি ভিআইপি মাল দিছেন আপনি, এই মাল পড়ে থাকে? মাল শেষ, 16 আনার মধ্যে 14 আনা শেষ। আর যে এক পাক দিয়ে ঘুরিয়ে আসবো, মুড় দেওয়া বেচা শেষ।
এ শুন, ওই সালপালে কম ওই ডিসি অফিস থেকে ফোন দিছে, মাদক নির্মূল কমিটি করতে হবে বলে, আর হচ্ছে একটা জনসভার আয়োজন করতে হবে। এই তুই লোকজন ঠিক কর, ডিসি সাহেব আসবে, আর মাদক অধিদপ্তরের দুই একজন বড় বড় অফিসার আসবে।
আসতেছি আমি লোকজন গুছাইলিয়া। আজ যেহেতু মাদক নির্মূল কমিটির একটা ইয়া আছে, জনসভা ভালো করে আমরা করতে হবে। ঠিক আছে চেয়ারম্যান সাহেব, ওকে, সালাম আলাইকুম।
আচ্ছা আর রাখলাম।
এই সব side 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 chairman আসতেছে।
সাইড টাইড এখানে একটা লোক নাই, সাইড লাগাইছে। ওই পাট পাট বাদ দে, কোনো লোকজন নাই।
কাই লোক না, এ পিছে লোক কি? ওহো গরু রে, ও গরু,
তাড়াতাড়ি আসো, দুটি গরু রাখি করছে, লোকজন আসছে।
আমি বুঝতে পারিনি, মনে করছি সব মানুষ।
বসেন আপনারা সবাই বসেন।
আজকে লাখো জনতার ভিড়, ঢল নেমে গেছে লাখো জনতার। আজকে এখানে আমরা উপস্থিত হয়েছি, এর একটা কারণ রয়েছে। আজ আমরা এই এলাকার মাদক নির্মূল করেই ছাড়বো। না না, বসেই থাকি জোর পাচ্ছি নি, একটু দাঁড়াতে হবে। তোমরা বসো, আমি দাঁড়ায় দাঁড়ায় বক্তব্য দেবো। আজ চেয়ারম্যান হয়েছি আমি, আমার বাবার 5 বিঘি জমি বিক্রি করে আমি চেয়ারম্যান হয়েছি। আমার প্রায় 200 গরু ছিল, গরুগুলো বিক্রি করে দিয়েছি আজ এই এলাকার মানুষকে ভালো রাখার জন্য। তো যাই হোক, আজকে আমাকে জেলা প্রশাসক ফোন দিয়েছে, এলাকাতে মাদক নির্মূল করতে হবে। এ পর্যায়ে এই মঞ্চের আসনকে কলঙ্কিত করার জন্য আমি আহ্বান জানাচ্ছি নাটোর জেলার মাদক অধিদপ্তরের জেলা প্রশাসককে, আপনি আপনার আসন গ্রহণ করুন এবং এই আসনকে কলঙ্কিত করুন।
আসুন।
আসুন এবং এই জনগণের স্বার্থে, জনগণের উদ্দেশ্যে কিছু কথা বলবেন। আমি অল্প কথাতেই সেরে দিই। মাদককে না বলুন, সুন্দর সুষ্ঠু একটা সুন্দর সমাজ গড়ুন। এখন এ পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের জেলা মাদক ওই অধিদপ্তরের প্রশাসন সভাপতি।
কে রে রাজ, ওই নিজেই করে মাদকের ব্যবসা, ওই মাদক যদি নিয়ন্ত্রণ করে তাহলে ওই খাবি কি রে? ওরা তো চলা লাগবি। কি কয় ওই
শালা ভূতের মুখে রাম নাম।
জানি, সন্ধ্যার সময় আসুক খালি মাল খেতে, দেখা দিব নি।
হ্যাঁ? হ্যাঁ, খালি মাল খেতে আসিস।
আজকে এই সমাবেশে যারা উপস্থিত আছেন, আসলে মাদকবিহীন সমাজ গড়তে হবে আমাদের সবাইকে মিলে, সবাইকে নিয়ে মাদককে না বলি, সুখী সুন্দর বাংলাদেশ গড়ি। তো আমরা হচ্ছে প্রশাসনের কর্মকর্তা, আমরা জোর করতে পারবো। আর এনারা আছেন, এনারা জনপ্রতিনিধি, জনগণের সাথেই সব সময় থাকেন, জনগণকে নিয়েই থাকেন। তো ইনাদের আহ্বানে অন্তত আমাদের আহ্বানে তো জনগণ ভয় করবে, ইনাদের
আছি, আমি আছি।
এক হাততালে
আহ্বানে জনগণ সাড়া দেবে।
আছি আছি।
তো আমি কথা লম্বা করব না, আপনারা আপনাদের নেতার কথা শুনুন, নেতা যেভাবে আদেশ করে সেভাবে জীবন গড়ুন, আশা করি ভালো হবে।
সুন্দর হাততালে।
ধন্যবাদ। আজকের জনসভা এখানেই সমাপ্তি করতেছি।